মানে এই ঘরটাই আপনার না?
জি।
এই ঘরটাই আপনার। ও জিরো পয়েন্ট ফাইভ এক্স এ দেখেন তো ঘরটা আসলে, মানে টিনের অবস্থা এরকম। এদিকে আসেন আপনি, একটু এদিকে আসেন। হ্যাঁ, টিনের অবস্থা খারাপ। আপনার হাতটা একটু দেখান দেখি। প্রিয় বন্ধুরা, উনি একজন আহ, এটা কি কি প্রতিবন্ধীও বলে না?
প্রতিবন্ধী।
প্রতিবন্ধী বলে। আচ্ছা, আপনি কি করেন?
আমি টেলার কাজ করি।
টেইলারের কাজ করেন। দেখতেছি উনি কে?
আমার বাবা।
ও আচ্ছা আচ্ছা, ওনার বাবাকেও একটু দেখাই। আহ, কেমন আছেন আপনি?
হ্যাঁ?
কেমন আছেন?
কানে তো কানে শোনে না।
কানে কম শুনে না?
ও স্ট্রোক করছে, আমি স্ট্রোক করছি।
স্ট্রোক করছে। আপনার ঘরের মধ্যে যাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখনো মানুষের, ও ঘরের মধ্যে তো ইয়া ইয়া ভাবি আছে নাকি?
নাই, আসেন এদিকে আসেন।
আচ্ছা, ঘরের মধ্যে তো নাই বলে কিছু নাই। হ্যাঁ, ওহো, এত খারাপ অবস্থা কেন? ও দেখি বাতিটা দেন দেখি। একটা ঘর ঘর উঠাইতে পারতেছেন না কোনোভাবে? পারতেছেন না। আচ্ছা, এখন কি একটা ঘর হইলে ভালো হয়?
হ্যাঁ ভাই, জি।
হ্যাঁ ঠিক আছে, দেখি আমরা একটু বাইরে যাই। পুশ করে রাখেন। ও নাই, এদিক দিয়ে কুকুর ঢুকে না বাড়িতে?
হ্যাঁ,
কুকুর ঢুকে না?
কি করবো এখন তো করার কিছু নাই।
হ্যাঁ, আচ্ছা, আপনার ওয়াইফ কোথায়?
আপনার ওয়াইফ কই? আমার ওয়াইফ আমার শ্বশুর বাড়িতে।
ও, এখন কি ঘর ঘর দিলে ভালো হয়?
হ্যাঁ, ঘর দিলে তো ভালো হয়, অবশ্যই ভালো হবে।
হ্যাঁ, এখন কি সংসার চালাতে কষ্ট হচ্ছে নাকি?
কষ্ট তো হচ্ছে। আমি স্ট্রোক করছি এক বছর হয়েছে। আমি ওয়ান গেছিলাম দুই মাস সতেরো দিনের পরে, দুই মাস সতেরো দিনের মাধ্যমে আমি স্ট্রোক করছিলাম, তো বাড়িতে চলে আসছি। আমার আব্বার তো অসুখ, আমার আম্মা ছিল, আমার আম্মার তো অসুখ ছিল, ও স্ট্রোক করে মারা গেছে।
আচ্ছা, এইভাবে কতদিন এই ঘরে?
এঘর বাঁধানো হয়েছে তো মনে করেন এখন সাতত্রিশ বছরের মতন হচ্ছে।
আর ঠিক করতে পারেন নাই?
না।
আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় বন্ধুরা, আসলেই উনাকে দেখতে হয়তো আপনারা ইয়াং দেখতেছেন, ওনার হাতেরও সমস্যা, একটা হাত তো আঙ্গুলগুলাও নাই। হ্যাঁ, এইভাবে তো কাজ করাও মুশকিল। পায়ে সমস্যা আছে নাকি?
ও
ও, পায়েও সমস্যা, পায়েও সমস্যা। উনি একজন প্রতিবন্ধী, পাশাপাশি পাশাপাশি ওনার বৃদ্ধ বাবাকে নিয়ে, দুইটা সন্তানকে নিয়ে উনি এইভাবেই আছেন। হ্যাঁ, একটু দূর থেকে যদি আমরা আচ্ছা, আমরা তদন্ত করে গেলাম, হ্যাঁ, আমাদের যদি সাধ্য হয়, হ্যাঁ, আমাদের স্ক্রিনে নাম্বারটা আছে, এখানেও আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। আপনারা আপনাদের মতামত জানাবেন। যদি আমাদের সমর্থ হয় তাহলে আমরা আমরা দেখি না, আল্লাহর উপরে ভরসা আর কি। হ্যাঁ, আপনি দোয়া করবেন। আপনি ঘর চান নাকি?
ইনশাল্লাহ। আমি ঘর চাই, ঘর চাই।
হ্যাঁ, ঘর চান না? যাক, আপনার সন্তানগুলোকে দেখলে আরো ভালো হতো।
আমাকে বলে না হাসান ভাই, বলবো যে
হ্যাঁ, ত্রিফল দিয়ে রাখছেন টিনের, মানে টিনে পানি পড়ার জন্য ত্রিফল দিয়ে রাখছেন।
পানি পড়ে যে ভাইয়া, টিনগুলোর অবস্থা বেশি, এই পুরো জং উঠে গেছে, পুরো টিনে পানি পড়তেছে,
হ্যাঁ হ্যাঁ, এখন একটা ঘর তৈরি করতে গেলেও প্রায় আমাদের এখানে দেড় থেকে দুই লক্ষ টাকার মতো চলে যায় আর কি। হ্যাঁ, আমরা দেখি ছোট করে একটা টিনের ঘর যেভাবে আমরা করি আর কি, ওইভাবে যদি করে দিতে পারি, হ্যাঁ, তাহলে দেখি, আল্লাহ ভরসা।
আরো বেশি যাবে এটাতে।
প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। আশা করতেছি হবে আর কি, আর কি হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে, আশা
ইনশাল্লাহ হয়ে যাবে। জুয়েল ভাই আজ পর্যন্ত যেটাতে হাত দিছে হয় না যে কোনো ইয়া নাই, ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ হবে।